হরে কৃষ্ণা। সবাইকে এই সুন্দর হলুদ ঘেরা সরিষা ক্ষেতের থেকে হরে কৃষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরিষা ফুল কত সুন্দর, চারপাশে সরিষা ফুল। তো যে কৃষক এই সরিষা ক্ষেতে এই ফুল আনার জন্য, ফসল আনার জন্য তিনি চাষ করেছেন, তিনি নিশ্চয়ই কোনো প্ল্যান করেছিলেন, আর তার প্ল্যান মোতাবেক তিনি তার কার্যকলাপগুলো করেছেন বিধায় যথাসময়ে যথাযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন বিধায় আজকে পুরো মাঠ এরকম ফুলে ছেয়ে গেছে, অর্থাৎ ফসল আসার উপযুক্ত সময় হয়েছে। তো প্রত্যেক বিষয়ে আমরা জীবনে অনেক বিষয়ে আমরা কি করি, প্ল্যান করি, পরিকল্পনা করি। কারণ পরিকল্পনা ছাড়া আমরা কোনো ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারি না। তা আমাদের জীবনে কোন পর্যায়ে কি পরিকল্পনা করা উচিত, আসুন আমরা সেটা আজকে জেনে নিই। তো প্রথম পঁচিশ বছর, বিশেষ করে পাঁচ থেকে পঁচিশ বছর বয়সে আমরা কি করা উচিত বলছে, এই সময় হচ্ছে লার্ন অ্যান্ড গ্রো, শেখা এবং বেড়ে ওঠার সময়। এ সময় বেশি বেশি শিখতে হবে এবং বেড়ে উঠতে হবে। তাই এরকম না আমি শুধু সাইজে বড় হব আর প্রতি বছর বছর পোশাক চেঞ্জ করব, বড় বড় পোশাক পরবো, সেটা নয়। জাগতিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষা, গীতা ভাগবতের জ্ঞান, চিন্ময় জ্ঞান বা পরাবিদ্যাও আমাদেরকে শিখতে হবে। তাই আগের যুগে এই সময়ে ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে রাজা ছেলেদেরকে গুরুকুলে পাঠানো হতো। কেন? এই পাঁচ থেকে পঁচিশ বছরের শিক্ষার সময়। তা যারা পাঁচ থেকে পঁচিশ বছর বয়সে আমার এই ভিডিওটা দেখছেন, তারা এই সময় বেশি বেশি শিখবেন, অর্জন করবেন, দক্ষতা অর্জন করবেন এবং বেড়ে উঠবেন। তো পরবর্তী ছাব্বিশ থেকে পঞ্চাশ, এই পঁচিশ বছর কি করার সময়? এই পঁচিশ বছর পরিকল্পনা হবে আর্ন অ্যান্ড এঙ্গেজ, উপার্জন করুন এবং নিযুক্ত হন। তাহলে কি উপার্জন করতে হবে না, এই সময় মানুষ চাকরিতে জয়েন করে বা স্বাবলম্বী হয় ব্যবসা বাণিজ্যে। তো এই সময় অর্থ উপার্জন সবাই করে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই সময়ের মধ্যে। এই সময় আমাদেরকে ভক্তি স্বীকৃতি অর্জন করতে হবে। ভক্তি স্বীকৃতি মানে এই সময় আমাকে মন্দিরে যেতে হয়, মন্দিরে যেতে হবে বেশি বেশি করে, পারমার্থিক অনুষ্ঠান সময় অংশগ্রহণ করতে হবে এবং কিছু অর্থ ভগবানের সেবার জন্য দান করতে হবে এবং পরিবারের সবাইকে নিয়ে এই কার্যকলাপগুলো করতে হবে। এঙ্গেজ, আর্ন মানে ভক্তি স্বীকৃতি অর্জন করব এবং নিজেকে এবং পরিবারের সবাইকে নিয়ে এই পারমার্থিক কার্যকলাপে মানে কি করব, নিযুক্ত হব, জড়িত হব।
কিন্তু অনেক সময় দেখা যায় তথাকথিত শিক্ষিত মাস্টার্স হোল্ডার বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় যারা চাকরি করে, বড় ডিগ্রিধারী, তারা মনে করে যে আমি আমাকে করতে হবে না, আমার ওয়াইফ বা আমার বাবা মা করলে হবে। তা তারা ধর্মটাকে এড়িয়ে যায়। বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন করার পরে চাকরি করে নতুন, অনেক টাই দেয়, সুন্দর করে স্মার্ট হয়, ইং করে, তখন আর তারা এত বেশি স্মার্ট হয় ধর্মকে তার পালন করতে ইচ্ছে করে না। তাই এই সময় কি করতে, আর্ন এবং এঙ্গেজ। তারপর পঞ্চাশের পর থেকে একান্ন থেকে পঁচাত্তর, এ সময় কি, এ সময় একটা পরিকল্পনা করতে হবে। যারা এই বয়সের মধ্যে আছেন, অ্যাটাচমেন্ট অ্যান্ড ডিটাচমেন্ট, আসক্ত হইতে হবে এবং যে বৈরাগ্য বা বিচ্ছিন্ন হতে হবে। তা আমরা কিসের প্রতি আসক্ত হব না, আমি সে সময় রিটায়ারমেন্ট করে ছেলেকে মানে একটা ভালো ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিয়ে আমি আরেকটা ব্যবসা করব, সে আসক্তি না। অথবা একটা জমি কেনার পর আরেকটা জমি কিনবো, সে আসক্তি নয়। এ সময় হচ্ছে পারমার্থিক যে হরিনাম, ভাগবত, এই ভাগবত জ্ঞান প্রচার এবং সেটি নিজে সবসময় অধ্যয়নে আসক্তি থাকতে হবে পারমার্থিক কার্যকলাপে। আর ডিটাচমেন্ট মানে জাগতিক যে বৈষয়িক কার্যকলাপগুলো আমি এতদিন করেছি সেগুলো থেকে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে আনতে হবে। সেগুলো যেমন জায়গা সম্পত্তি ভাগ করে দিতে হবে, ব্যবসা বাণিজ্য অন্য ছেলে মেয়েদের হাতে বুঝিয়ে দিতে হবে, আর নিজেকে বেশি বেশি এই মন্দিরের কার্যকলাপের সাথে যুক্ত করতে হবে। আমাদের অনেক গৃহস্থ ভক্ত ভক্তিশাস্ত্রী ভক্তি বৈভব করেন, নামহট্ট প্রচার করেন, ওনারা গৃহস্থ গৃহের কার্যকলাপ থেকে আস্তে আস্তে ছুটি নিয়ে এই পারমার্থিক কার্যকলাপ প্রচার করার জন্য তারা কি হয়েছেন, সংযুক্ত বা নিযুক্ত হয়েছেন। তাই এই সময় হচ্ছে অ্যাটাচমেন্ট এবং ডিটাচমেন্ট। আর বাকি যে পঁচাত্তর থেকে একশো, সেটা অনেকে নাও পেতে পারি আমরা। তো তারা যারা আছেন এই বয়সের মধ্যে, তারা কি করতে হবে, প্রে অ্যান্ড প্রিপেয়ার, প্রার্থনা করার সময় এবং প্রস্তুতি নেওয়ার সময়। জীবনের শেষ অধ্যায়, শেষ চ্যাপ্টার, সেটি হচ্ছে এই পঁচাত্তর থেকে একশো। যারা এই বয়সে আছে তারা কি করবেন, তাদের উচিত ভগবানের কাছে প্রার্থনা করা এবং প্রিপেয়ার। আর অন্তিম যে পরীক্ষা সারা জীবন হচ্ছে life is the life is the preparation and death is the examination. তাতে মৃত্যু হচ্ছে চরম পরীক্ষা, সে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। তা আসুন আমরা এভাবে যদি জীবনকে সাজাই, প্রথম পঁচিশ বছর হচ্ছে লার্ন অ্যান্ড গ্রো, তারপরে পঁচিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত হচ্ছে আর্ন অ্যান্ড এঙ্গেজ, তারপরে পঁচিশ বছর হচ্ছে অ্যাটাচমেন্ট অ্যান্ড ডিটাচমেন্ট, আর শেষ পঁচিশ বছর হচ্ছে প্রে অ্যান্ড প্রিপেয়ার। তাহলে আমাদের জীবনও, প্রত্যেকের জীবন যদি এই পরিকল্পনা অনুযায়ী আমরা সাজাই, তাহলে এই যে সবুজ হলুদে ঘেরা এত সুন্দর ফুলের বাগান, এই মাঠের ফসলের মতো আমাদের জীবনের কি হবে, প্রস্ফুটিত হবে, এরকম আলোকোজ্জ্বল হবে, এরকম সাফল্যমণ্ডিত হবে। হরে কৃষ্ণ।